Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to our new video. তো আজকে আমরা <coughs> দুইজন মিলে, দুজন আমরা তিনজন, মানে রাজ আমাদের সাথে আছে, ও একটু ওয়াশরুমে গেছে, আমরা তিনজন মিলে বাসায় অনেক অনেক মজা করছি, সেগুলো তো গতকালকে ব্লগে দেখছো। আজকে আমরা রেডি হয়ে গেছি, মেনলি তোমাদের ভাইয়া আর আখি আপু আসতেছে আমাদের পিক করতে, কারণ আমরা ঘুরতে যাব।
ইয়েস,
কোথায় যাবো সেটা জানার জন্য অবশ্যই আমাদের সাথে থাকতে হবে, তো সিক্রেট, তো আমাদের সাথেই থাকো।
এটা সিক্রেট।
ও হ্যালো হ্যালো, কেমন আছো তোমরা?
এই তো খুব ভালো আছি আমরা।
আলহামদুলিল্লাহ, কেমন আছো তোমরা?
না আমরা দূরে দূরে থেকে কেমনে সেম সেম ড্রেস পরে দেখছো তোমরা?
হুম, আমি তো ফোন দিয়ে বললাম যে ড্রেসটা পরতে, আমার ব্লগে একটু শর্ট নিয়ে দে।
দেখো দেখো কিভাবে আমারে খাটায়, দেখো
আমি যতক্ষণ আমার ভিডিও নিতে নেই।
কত বড় খারাপ।
আল্লাহ, ये क्या हुआ?
ধরো ধরো এটা ধরো। এখন আমরা চলে যাচ্ছি
চাবি হচ্ছে এই ব্যাগে।
লাভ রোডে।
ছোট্ট ফুচকা, হ্যাঁ ছোট্ট ফুচকা খাবো এখন।
লাভ রোডে, লাভ রোডে আমরা ভালোবাসা কুড়াতে যাচ্ছি।
ছোট্ট ফুচকা, ছোট্ট ফুচকা
ছোট ফুচকা খাইতে ছোট আপুকে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ ছোট্ট মানুষ। তোমার ব্লগে কিন্তু আমি থাকবো না, আমাকে টাকা দিতে হবে, নাহলে আমি থাকবো না।
কে খায়?
এখানে এসে এমনি খালি টাকা টাকা করে কেন?
তুমি তুমি দেখো, সবাইকে বলো যে ও কত বড় লোভী, ও টাকার জন্য আসো, এই জন্যই ওরে ভালোবাসে না, কারণ ওর জীবনে টাকাই সবকিছু, বুঝতে পারছো?
কি সইলি টাকা? আল্লাহ, এরকম লোভী, এর জন্যই তো ছোট বউরে দেখতে পারি না।
ও টাকার জন্য আমাদের জীবনে আসছে। ছোট আপুর ভ্লগেও ও আছে। আমাদের ছোট আপুকে কিন্তু জোর জবরদস্তি করে আমরা ভ্লগিং শুরু করাইছি, যেটা হচ্ছে তোমরা দেখতে পারবা ভ্লগ আমি আমার আইডিতে শেয়ার দিয়ে দিছি, টিয়াতে শেয়ার দেওয়া আছে।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
কিন্তু আমি তো চকলেট চুরি করে নিয়ে আসছি।
আমাদের একটা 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 নিউ, একটা নতুন একটা কথা, সেটা হচ্ছে যে গাড়ি, বড় গাড়ি কেনার কথা ছিল, তাই এখন ছোট্ট একটা গাড়ি কিনবো।
আল্লাহ আল্লাহ,
এখন আমরা যাই। আল্লাহ, হ্যাঁ।
এই যে উঠো উঠো, দরজা খুলে দিছি।
এই তো সবাই মিলে আমরা রওনা দিয়ে দিলাম। আসলে যদি মনে মনে কারোর সাথে ভালোবাসা থাকে, ভাব থাকে, তাহলে দূরে বসেও টুইনিং করা যায়। দেখো আখি আমাকে কল দিয়ে এই ড্রেসটা পরতে বলে এবং আমি ওকে বলি যে এই ড্রেসটা হচ্ছে আমাদের তিনজনের সেম সেম আছে, আমার আখির আর হচ্ছে আখির বোনের। তো এই জন্য আমি বলি যে যেহেতু রিয়া বের হবে না, তো আমরা দুজন আজকে একটু ম্যাচিং ম্যাচিং করে বের হই। অনেকদিন হয়েছে আমরা সেম সেম ড্রেস পরে বের হই না, কারণ ওর ডেলিভারির কারণে অনেক দিন হচ্ছে বের হইতে পারে নাই, তারপরে আমাদের সেম সেম পরা হয় নাই, অনেক দিন বাইরে ঘোরা হয় নাই, যার জন্য আজকে আমরা একটু ট্রেনিং করলাম। অনেক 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 রিলস বানাইছি, যেগুলো তো অলরেডি তোমরা দেখছো, কারণ এই ভিডিওগুলো যেদিনে তার অন্তত তিন চার দিন পর আপলোড হচ্ছে, কারণ আপুর বাসায় একটু নেটের প্রবলেম ছিল, তাই আমি টাইমলি আপলোড দিতে পারি নাই। তো এখানে হচ্ছে রাজকাচুরি নিয়ে নিছে দুইটা, তোমাদের আখি আপু একটা আর ছোট আপু একটা। অবশ্য আমরা সবাই মিলেই খাইছি শেয়ার করে, কারণ এটা একা খাওয়া সম্ভব না। তারপরে ছোট ফুচকা ছিল এখানে, যেটা আমার সব থেকে বেশি ফেভারিট, সেটা নিয়ে নিছি সবাই আমরা। তারপরে আমরা নিয়ে নিছি এখানে পাস্তা। এখানে রোড সাইডের ফুডগুলো যে এত বেশি মজা ছিল, বাট এই পাস্তাটা অনেক বেশি ঝাল, যার জন্য আমি খেতে পারি নাই, বাট বাকিরা সবাই খেতে পারছে, কারণ আমি একাই ঝাল কম খাই, সবাই মোটামুটি ঝাল পছন্দ করে। তো এখানে এই দোকানটায় সব খাবারই মোটামুটি ভালোই ছিল। পরে এই যে দেখো এই মেয়েটাকে তোমরা হয়তো বা টিকটকে দেখছো, ও ফুল বিক্রি করে এখানে। তো ও আমাদের কাছে আসে, তখন ও টাকা চায়, পরে আমি বলি টাকা দিয়ে কি করবা, পরে বলে যে আমি কিছু খাবো।
পরে বলছে ঠিক আছে তাহলে তুমি কি খাবা এখানে অর্ডার করো। তারপরে ও হচ্ছে একটা মিট বক্স খেতে চায়, পরে ওটা ওকে আমরা দেই। তারপরে ও হচ্ছে মিট বক্সটা এখানে বসেই খায়। তারপরে এই ছোট্ট হুজুর একটা দেখতেছো, ও এসে তোমাদের ভাইয়ের কাছে বলে যে ও কিছু খেতে চায়। পরে ও কি পাঠাই দেই যে তুমি কি খেতে চাও, এখানে যে মেনু আছে তুমি দেখে তারপরে খাও। তো এই ছোট ছোট বাচ্চাদের খাওয়াতে আসলে ভালোই লাগে। ওকে হচ্ছে ও মিট বক্স, আমি বুঝলাম না দুইটা বাচ্চাই হচ্ছে মিট বক্স খাইছে, ওদের দুইজনেই হয়তো বা মিট বক্সটা বেশি পছন্দ। তারপরে আমরা এখানে হচ্ছে ফুচকা খাচ্ছিলাম, আর রাজও হচ্ছে একটা মিট বক্স অর্ডার দেয়। আর এই ফুচকাটা হচ্ছে তোমাদের ভাইয়া অর্ডার দেয়, সেটা থেকে তোমাদের আখি আপু ভাগ বসাচ্ছিল। আর আমার এই মিডল সাইজের যে ফুচকাটা, এটা একদমই ভালো লাগে না আমার। হয়তো ভেলপুরি ভালো লাগে, নয়তো ছোট ছোট যে একদম বাচ্চা ফুচকা, মানে স্কুলের সামনে যে ফুচকাগুলো পাওয়া যায় সেগুলো পছন্দ, কারণ ওইগুলাতে ঘুগনি দেয় না, শুধু ওইগুলাতে হচ্ছে আলুরও একটা কিছু মিক্সিং থাকে, ওটা আমার বেশি ভালো লাগে। শুধু ঘুগনি ফুচকা আমি একদমই লাইক করি না। আর আমার পাশে টুংটাং শব্দ শুনতেছো, সেটা হচ্ছে ছোট আপু গোছাচ্ছে সবকিছু, ড্রেসিং টেবিলে সব অর্গানাইজ করতেছে, এই জন্য শব্দ শুনতেছো, আমি পাশে বসে ভয়েস ওভার দিচ্ছি।
Finally waffle.
হ্যাঁ, ওয়াফেলটা চকলেটের। ওয়াও, আমরা এত গরিব, আমরা তিনজন মিলে একটা ওয়াফেল খাবো।
আমরা অলওয়েজ ডায়েট, কারণ আমরা ডায়েট করি।
হ্যাঁ, আমরা ডায়েট করি, গরিব না, আমরা ডায়েট করি।
আমার এটা খাইতে মন চাইতেছে না।
তোর খাইস না, দিয়ে দে। তোর জোর করে কেউ খাইতে কইতেছে না।
আই নাও তো তিশা,
দাও, আহ
না আমাকে একলা খাইতেছে, না আমাকে একলা খাইতেছে। দেখাও দেখাও সবাই দেখাও, আমাকে একলা খাইতেছে।
অনেক মজা।
ডায়েট নাও।
না মিষ্টি জিনিস খাইতেছে, খাই মিষ্টি খাইতেছি।
ও তো ভুলে গেছিলাম, ও না না করে কিন্তু মুখের সামনে দিলে ঠিকই খায় না।
ফুচকাটা যে সে সবই খায়।
সরি, আমি মনে পড়ছে এখন।
তুমি তো আমার মতো না না করে মুখের সামনে ধরে খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো ডায়েট করি ভাই, তুমি তো ডায়েট করো না, এটা তোমাকে বুঝতে হবে।
ও
ভাই আমি জানি না আমার দুই বউ আর আমার বোন কেমনে বাইরে আছে।
এটাই হচ্ছে তোমার আমার পার্থক্য।
আমি কম্বল পরে না, আমার শীত লাগতেছে ভাই, আমি পারবো না।
কই এত তো শীত না,
নে ট্রাই
কই এত শীত না, আমি তো কিছু বলি না, আমি তো কিছু বলি নাই গা।
একটু খা, একটু খা।
না না না,
দেখ
অনেক মজা, একটু খেয়ে দেখো,
আমি ডেজার্ট আইটেমের লিকুইড পছন্দই করি না।
একটু খেয়ে দেখো
কি করতেছে গরিব।
কি মজা না। এখন আরো খাবে, এখন আরো খাবে ছোট আপু।
ও নাকি খাবে না, আখি খাবে না, আখিও খাবে না,
হ্যাঁ, আখি আর আখির জামাই সেম, আখির জামাইও খাবে। দেখছো শয়তান ভিডিও লিখে গেল।
পরে ভিডিও ছাড়া ঠিকই খায় নিবে।
আমার ডাবের পুডিং খাওয়া দেখে হচ্ছে রাজও একটা খেতে চায়, তো ওর জন্য একটা নিয়ে আসলাম। আর হচ্ছে একটা অফেল খাচ্ছিল, তো অফেলটা অর্ধেক খেতে খেতে ওর ডাবের পুডিংটা চলে আসে। আমি বলতেছি যে আমি তোমার অফেলটা ভাগ বসাই। আমার ভাই সবগুলাই অনেক বেশি সুইট, আমাকে অনেক বেশি ভালোবাসে, কিছু বলে না। আর এদিকে তোমাদের আখি আপু মিনি ভ্লগের শর্ট নিচ্ছিল। আর এই সুন্দর কাভারটা দেখো, এটা কিন্তু তোমাদের ভাইয়া ওকে গিফট করছে।
এটা আমার অনেক বেশি ভালো লাগছে, বাট ওর ফোনই বেশি ভালো লাগতেছে কারণ ওর ফোনটা হচ্ছে সাদা, সাদার সাথে সিলভার কালারটা অনেক বেশি যায়। এখানে ছোট আপুর সাথে আখি চলে আসে যে ছোট আপু আমাকে খাও, ছোট আপু যেহেতু আমাকে অফেলটা খাওয়াইছে এই জন্য অবশ্য আমরা সবাই খাইছি, তারপরে যেহেতু এটা আপু আমাকে স্পেশালি দিচ্ছিল তাই আখি এখানে নিয়ে আসছে যে আমাকে কোল্ড কফি খাওয়া। আখি এখানে মিথ্যা বলছে যে তিশার ঠান্ডার সমস্যা আছে ও খাবে না, আমার ঠান্ডার সমস্যা নেই আমি খাবো। আসলে আপু জানেই না যে আখির ঠান্ডার সমস্যা, ওর বারো মাস ঠান্ডা লাগে, আমার ঠান্ডা লাগে না। এটা বলার পরে আখি আখিরও আপু হচ্ছে চুল ধরে মার দেয় যে পাজি তোমার ঠান্ডা লাগলে হচ্ছে আমাদের বাবুটারও ঠান্ডা লাগবে, এখন সবার আগে আয়াসের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে, সো তোমার বেশি ঠান্ডা খাওয়া যাবে না। এরপরে আপু বলে যে তাহলে তুমিও খাও, তোমার যেহেতু ঠান্ডার সমস্যা নাই। আমি বলি না আমি আমি খাবো না কোল্ড কফি, এখন আমি মিষ্টি অনেক কিছু খেয়ে ফেলছি, এখন বাসার দিকে যাব, এখন আর খেতে ইচ্ছা করতেছে না কোনো কিছু। আর এইদিকে দেখো কথা বলতে বলতে দুই ভাই বোনের কি পরিমাণ মারামারিটা যে লাগবে একটু পরেই দেখতে পারবা। আর আখি কি এলিয়েন নাকি বুঝি না, ওর কি ঠান্ডা লাগে না? ও সেই বাসা থেকে একটা রং ঢং জুতা পরে আসছে, ওই যে লাল জুতাটা ওর জন্য সারপ্রাইজ দিয়েছিলাম আমি, ওর ফেভারিট জুতাটা, সেটা পরে আসছে। আর হচ্ছে কোনো সোয়েটার কিচ্ছু আনে নাই, শাল নিয়ে আসছে, সেটাও গাড়িতে রেখে দিছে, ওর নাকি ঠান্ডা লাগতেছে না। আর আমি আর আপু দেখো কত সুন্দর, আমি হুডি পরে বের হয়েছি, আপু জ্যাকেট পরে বের হয়েছে। আর আমার ননাসে একটু বেশি ঠান্ডা, তার হচ্ছে কোনো কিছুতেই ঠান্ডা কম মানে বেশি লাগতেছিল, কমতেছিল না, এই জন্য তার ভাইয়ের জ্যাকেটটা মারামারি করে সে নিয়ে নিছে। দেখো একটু পরেই মারামারি লাগবে। এই দুটাটা যে কিভাবে আব্বা আম্মা বড় করছে আমি জানি না, এই দুটার মারামারি মারামারি করতে করতে তারপর মনে হয় বড় হয়েছে। পরে শুনি যে আব্বা বলে না ছোটবেলায় এত মারামারি ছিল না, বড় হওয়ার পরে মারামারি করতেছে। মানে মানুষের বড় হওয়ার পরে ভালো হয়, আর এরা বড় হওয়ার পর বিগড়ে গেছে। পাঁচ মিনিট ভালো থাকলে এরপর দশ মিনিট ঝগড়া করে। এই দুজনের ঝগড়া থামাইতে থামাইতে আবার আমার দিকে বড় বড় চোখ করে তাকায়, আমি সত্যি কথাই বলছি। তারপর দেখো এই যে দেখো জ্যাকেট টানাটানি শুরু, এখান থেকে এই যে মারামারি শুরু হয়েছে, এই যে প্রস্তুতি নিচ্ছে, ব্যাগ ট্যাগ সব আখির কাছে দিয়ে যে জ্যাকেটটা খোলাইতে হবে। লাস্ট পর্যন্ত আমার জামাইটারে কামড়ায় মামড়ায় রাখে নাই এই বেডি। তারপরে হচ্ছে জ্যাকেটটা নিয়ে ছাড়ছে, নাকি ঠান্ডায় কাঁপতেছিল। আর এদিকে দেখো নিজে কিন্তু একটা জ্যাকেট পরে আছে, তারপরে এটা জোর করে দোকান মোকান ভাঙচুর করতেছে। আন্টি তো দেখে পুরো অবাক যে কারা আসলো, আসলে যে দোকান থেকে ঘাড় ধাক্কা দিয়ে আমাদের বাড়ি করে দেয় না, এটা আন্টিকে অনেক অনেক thank you. এর মধ্যে এমন একটা কাহিনী ঘটে যে এখানে অনেকগুলা ঝিলমিলি বেলুন ছিল, যে ঝিলমিলি বেলুন নিয়ে আমি ছবি তুলতে চাইছি, ওরা বলতেছে যে একটা ছবি বা একটা ভিডিওর জন্য বিশ টাকা। আমি বলছি আচ্ছা ঠিক আছে আমি কিনবো না, আমি বিশ টাকা দিয়ে আমি একটা ছবি কিছু ছবি কিছু ভিডিওস করবো। ওমা এরপরে দেখি তারা বেলুন নিয়ে এখান থেকে চলেই গেল। মানে ভাবছে কি হয়তো বা আমি অনেকগুলো বানাবো, টাকা পয়সা দিব না। এ কই যে গেছে আর খুঁজেই পাইলাম না। আর ঝিলমিলি বেলুন নিয়ে আমার আর ভিডিও বানানো হলো না, ছবিও তোলা হলো না, এক আকাশ পরিমাণ দুঃখ আমার মনে। আর এদিকে দেখো কামড় দিয়া তোমাদের ভাইয়ারা বলতেছে ফুলাই ফেলছে, আমি কিন্তু দেখতেছি না যে ফুলছে, কিন্তু সে বলতেছে সে অনেক বেশি ব্যথা পাইছে, যেটা খুবই নাটক। আসলে ভাইরা এই নাটকটা খুব ভালো করতে পারে। এবার দেখো কেমন করতেছে যে ও চাচ্ছিল যে ও জ্যাকেটটা হচ্ছে আহ দিবে আখিকে, বাট সেখানে আপু নিয়ে নিছে, এটাই ওর কষ্ট ছিল। যাক, তারপরও সে লাস্ট পর্যন্ত তার ছোট বউকে এটা পরাই দিতে পারছে। তাও তার ছোট বউ তো আর হাত হাতা ঢুকাইতেছে না, তার নাকি ঠান্ডা লাগতেছে না। বুঝি না আমি এই শীতের মধ্যে এই কনকনে ঠান্ডা, আর কয়দিন পর মনে হয় বরফ পড়বে। আমার মাঝে মাঝে ফিল হয় যে বাইরে হয়তো বা বরফ পড়তেছে। আমার শীতকাল একদমই পছন্দ না, একদমই পছন্দ না। কিছু মানুষ দেখি এই শীতের মধ্যে কাঁপতে কাঁপতে স্ট্যাটাস দেয় যে লাভ উইন্টার। ভাই ওরা কারা, আমি একটু তাদের দেখতে চাই। তোমরা একটু কমেন্ট করে জানাও তোমাদের কার কার শীতকাল পছন্দ, আর কার কার আমার মতো গরমে ঘামতে ঘামতেও গরম পছন্দ, সেটাও অবশ্যই কমেন্ট করে জানাও। গরমে যত যাই হোক না কেন গরম একটা আরাম, একটা শান্তি। আর শীতের দিনে ভাই নিজের ওজনের চেয়ে কয়েক কেজি ওজন বেশি হচ্ছে সোয়েটার পরতে হয়, এটা সব থেকে বেশি প্যারা। তো এখানে দেখো আমাকে বলতেছে ধর ধর ধর, আমার গায়ের উপরে কি এটা পড়ে যাচ্ছে, ধর। পরে আমি এটা ধরি। তারপর এখন গাড়িতে উঠে আমাকে আর ছোট আপুকে নামায় দিয়া তারপর হচ্ছে ওরা যাবে হচ্ছে আখির বাসায়, মানে আমাকে ছোট আপুকে আর রাজকে হচ্ছে আহ ছোট আপুর বাসায় নামাই দিবে, তারপর ওরা আবার চলে যাবে আখিদের বাসায়। তো আজকে ভালোই লাগতেছে যে আমরা কাছাকাছি আসছি, তাই ঘুরে ঘুরে আমরা মিট করতে পারতেছি, একসাথে ঘুরতে পারতেছি, সেটা অনেক বেশি ভালো লাগতেছে। নয়তো আমরা আলাদা ঘুরতাম, ওরা আলাদা ঘুরতো।
অনেক খাওয়া দাওয়া করলাম, এই যে একজন এখনো খাইতেছে, প্রমাণ দেখো জমনের খাওয়া খাইতেছে।
আমার খাওয়া শেষ।
আর আমরা অনেক কম খাইছি,
হুম, আমরা কিছুই খাই না, কারণ আমরা ডায়েট করি।
কারণ ডায়েট খাই নাই, খালি আর একটা অফেল নিয়ে নিছি তাই।
ডায়েট করি।
না খাওয়া খাই এখন একজন এক ডায়েট করে।
এটা দেখো ভাইরাল নেওয়া যাবে, কিছু হইলে ডায়েট করি, খাই আর ডায়েট করি।
রাজে মিট বক্স খাইছে এতটি গপ গপ করে একদম খাই এখন একটা ডায়েট করে।
আমরা সবাই ডায়েট করি, আমরা স্বাস্থ্য সচেতন।
হ্যাঁ আমি সাতশো, এই যে আমরা দেখলে এটা বুঝো না আমরা ডায়েট করি কিনা।
হ্যাঁ, আমরা আমাদের কিন্তু ওয়েট বেশি না।
সবসময় আমরা ফিট, হ্যাঁ আমরা সবসময় ফিট। দেখ এখন হচ্ছে আমাকে ছোট আপুকে আর আজকে বাসায় নামাই দিয়ে ওরা হচ্ছে চলে যাবে ওদের বাসায়, মানে আখিদের বাসায়, আখি আর তোমাদের ভাইয়া। আমরা এখন যাই।
না, আমি আর আমার ছোট
কেন? ওই তুমি এত ছোট বউ, একই তো কথা।
না, এক কথা কেমন হচ্ছে যে আখি আর আখি মানে তোমাদের ভাইয়া।
হ্যাঁ তোমাদের ভাইয়া মানে SyedAhad এন্ড সৈয়দ আহাদের ওয়াইফ, ছোট বউ, ছোট ওয়াইফ। এখন আমরা যাই বাসার দিকে, যেয়ে তারপর হচ্ছে বাসায় আজকে ছোট আপুর কাপড় চোপড় গুলারে ছাঁটাই করবো, বুঝছো? ওইটা মানুষ বানাবো, জাতের বানাবো।
ছোট আপুর কাপড় চোপড় গুলা।
ভাইরে আমার ঘর আলমারি ঠিক করা লাগবে, মানে আলমারির কাপড় চোপড় সব ই করা লাগবে।
হ্যাঁ আলমারি সব এলোমেলো। আজকে বাসাটা আমরা জাতে বানাইছি, এখন যে হচ্ছে কাপড় চোপড় গুলারে জাতের বানাবো, যা হয় নিজের ঘরে একদম।
সাত দিন না থাকলে যা হয় নিজের ঘরে।
তো চলো আমরা এখন যাই।
তো আমাদের তিনজনকে নামাই দিয়ে যাওয়ার পরে তোমাদের ভাইয়া চলে গেছে। আর দেখো আমি ওয়াশরুমে গেছিলাম, ওয়াশরুম থেকে বের হয়ে দেখি রাজ এই অবস্থা করছে ওর মুখের, বাকিটা ইতিহাস। তো এই যে দেখো আমি ভয়েস ওভার বলছিলাম যে আপু কাজ করতেছে, ওই যে এখনো কাজ করতেছে, সব গোছাচ্ছে আপুর ড্রেসিং টেবিল টেবিল সবকিছু। আর এইখানে রাজ ওই যে ফেস মাস্ক খোলার পর তোমার কেমন লাগতেছে?
ভালো, কিন্তু অনেক কষ্ট হয়েছে,
উঠাইতে কষ্ট হয়েছে? আর আরে থাক।
অনেক ব্যথা পাইছি।
তো এখন হচ্ছে আমরা শুয়ে পড়বো, আপুর এটা গোছানো হলে আমি ভিডিও হচ্ছে শিডিউল করে তারপর ঘুমায় যাব। তো আজকের মতো হচ্ছে ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো। রাজ একটা আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।